সেখানে ক্ষমতায় থেকে স্থানীয় জনগণের প্রতি নিপীড়ন করছেন, সেখানে মানবাধিকার বলতে কিছু নেই। আমাদের পার্শ্ববর্তী দেশ সেই জান্তার আক্রমণের শিকার হয়ে ভিটামাটি ত্যাগ করে 15 লক্ষ রোহিঙ্গা আমাদের বাংলাদেশে আশ্রয় নিয়েছেন। আমাদের প্রধানমন্ত্রী উদারতা দেখিয়ে তাদেরকে আশ্রয় দিয়েছেন। এটা পৃথিবীতে বিরল এক ঘটনা। কোন দেশের প্রধানমন্ত্রী ভিন দেশের 15 লক্ষ মানুষকে দীর্ঘকাল ধরে আশ্রয় দিয়ে যে নজির স্থাপন করেছেন এবং সেজন্য তিনি বিশ্বের দরবারে নন্দিত হয়েছেন এবং তিনি মাদার অফ হিউম্যানিটি পদক লাভ করেছেন। আজকে আপনারা জানেন, মায়ানমারে আং সান সুকির নেতৃত্বে যে গণতান্ত্রিক সরকার ছিল, সেই সরকারকে উচ্ছেদ করে দেশের সামরিক বাহিনী ক্ষমতা দখল করে এবং মায়ানমারের ইতিহাসে তারা খুব কম সময়ে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সেই দেশের মানুষ প্রত্যক্ষ করেছে। ডাইরেক্টলি ইনডাইরেক্টলি তারা সামরিক জান্তার শাসন ও শোষণের নিপীড়নের শিকার হয়েছেন। আমরা এখানে উপস্থিত হয়েছি এই এশিয়ান ফ্লোরেজ বাংলাদেশ, এটা মূলত এশিয়া যে সমস্ত দেশে গার্মেন্টস শিল্প রয়েছে, যারা বিদেশে রপ্তানি করে, তাদের একটি নেটওয়ার্ক, আন্তর্জাতিক নেটওয়ার্ক। আমরা গার্মেন্টস শ্রমিকের অধিকার সুরক্ষার জন্য অঙ্গীকারবদ্ধ। আমরা শুধু বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকের অধিকার চাই না, এই এশিয়ায় যারা গার্মেন্টস উৎপাদন করে, তৈরি করে এবং বিদেশে রপ্তানি করে, তাদের সবাই মিলে আমরা এই এশিয়ান ফ্লোরেজ আমরা তৈরি করেছি। কারণ আমরা জানি যে আমাদের প্রতিপক্ষ যারা, তারা হচ্ছেন আমার ব্র্যান্ড বায়ার। ওরা অদৃশ্য মালিক, ওদেরকে আমরা চিনি না, দেখি না কখনো। কিন্তু আমাদের এই তৈরি পোশাকের যে মুনাফা, তার 70 ভাগ ভোগ করেন এই বায়ার ব্র্যান্ডরা। আমাদের দেশের মালিকরা যারা উৎপাদন করে, তারা মাত্র মুনাফার 30 ভাগ তারা উপভোগ করেন। তার মধ্য দিয়ে আমার শ্রমিকের বেতন ভাতা সহ নানা রকম ব্যয় তারা নির্বাহ করে।
অথচ যারা মুনাফার সিংহভাগ ভোগ করে তাদেরকে তারা আমাদের পর্দার সবসময় আড়ালে থাকে।
ওই গেটে বান্দার জায়গা নাই তো এর লাগা, নাহলে জিনিস সব তুলে ফেলাইছে তো বান্দার জায়গা নাই, নাহলে তো আমি চাপাই দিই।
আমরা এশিয়ান ফ্লোরে আমরা দাবি করছি যে ব্র্যান্ড বায়ার যারা রয়েছেন তাদেরকে যে কোনো ক্ষেত্রে এই দায়ভার বহন করতে হবে। অর্থাৎ আমরা বলছি যৌথ নিয়োগকর্তার দায়বদ্ধতা, অর্থাৎ নিয়োগকর্তা শুধু বাংলাদেশের গার্মেন্টস মালিক নয়, ব্র্যান্ড বা বায়াররাও তারাও নিয়োগকর্তা, কারণ তারা অর্ডার দেয় আর সেই অর্ডার আমার বাংলাদেশে বা এশিয়ার বিভিন্ন দেশের শ্রমিক উৎপাদন করে বিদেশে রপ্তানি করে। ভাইরা আমার, তাই আজকে মায়ানমারের গার্মেন্টস শ্রমিকরা এবং সেখানে সকল শ্রমজীবী মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার, তাদের শ্রম অধিকার, তাদের বেঁচে থাকার অধিকার তারা বঞ্চিত। তাই আজকে আমরা পার্শ্ববর্তী দেশ হিসাবে আমরা তাদের দুঃখ কষ্টে আমরা বিচলিত হয়েছি, আমরা তাদের সাথে সংহতি প্রকাশ করছি। আজকে একই দিনে এশিয়ার সব দেশে আজকে এই প্রতিবাদ, সংহতি প্রতিবাদ অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুরা আমার, আমরা দেখছি যে আমরা মায়ানমারের গার্মেন্টস শ্রমিকের প্রতি আমরা সংহতি প্রকাশ করছি, বিশেষ করে শ্রমজীবী মানুষের প্রতি সংহতি প্রকাশ করছি। আজকে আমাদের যে বর্ডার, সেই বর্ডার আজকে প্রকম্পিত হচ্ছে। আমাদের দেশের মানুষ ওখানকার গোলাগুলিতে, বিস্ফোরণে আমরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি। ওই বর্ডার এলাকার আমাদের জীবনযাত্রার, স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। তাই বন্ধুরা আমার, আজকের এই সমাবেশে এখানে উপস্থিত রয়েছেন এশিয়ান ফ্লোরেজ বাংলাদেশ কমিটির শীর্ষ নেতৃবৃন্দ। আমরা খুব বেশি রোজার, যেহেতু রোজার মাস এবং গতকালকে ছিল আমাদের মহান স্বাধীনতা দিবস, আমি প্রথমেই মহান স্বাধীনতা দিবসের 30 লক্ষ শহীদ এবং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মহানায়ক বঙ্গবন্ধুর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে আজকের এই সভা শুরু করছি। আজকের এই সভায় আমার বামে রয়েছেন বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক ঐক্য লীগের সাধারণ সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা সরওয়ার হোসেন। আমার বামে রয়েছেন গ্রিন বাংলা শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সভাপতি সুলতানা বেগম। তারপরে রয়েছেন গার্মেন্টস ওয়ার্কার ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সংগ্রামী সভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা ইদ্রিস আলী। তারপরে রয়েছেন সম্মিলিত গার্মেন্টস সম্মিলিত শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুর রহমান নয়ন রয়েছেন, গ্রিন বাংলা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রমিক নেতা ইলিয়াস হোসেন, তারপরে রয়েছেন গার্মেন্টস শ্রমিক কর্মচারী ফেডারেশনের সংগ্রামী সভাপতি আরাফাত জাকারিয়া।